ধনতেরাস উপলক্ষে সোনার দাম ও মজুরিতে বিশেষ ছাড়। উর্ধ্বমুখী বাজারে ক্রেতাদের কাছে টানতে বিশেষ ভাবনা ব্যবসায়ীদের। ধনতেরাস অবাঙালি উৎসব হলেও দীপাবলির মতো ধনতেরাসকেও আপন করে নিয়েছে আম বাঙালি। বছরের এই বিশেষ দিনে অনেকেই আছেন শুভ মুহূর্ত মেনে সোনা কিনে ঘরে তোলেন। তবে বর্তমান সময়ে সোনার দর ক্রমশ ঊর্ধ্বমুখী। এক লক্ষ টাকা পেরিয়ে গিয়েছে অনেক আগেই। এদিনের বাজার দর গহনা সোনা এক লক্ষ পঁচিশ হাজার টাকার আশেপাশে। এই পরিস্থিতিতে ব্যবসা কতটা জমবে তা নিয়ে যথেষ্ট সন্দিহান ছিলেন স্বর্ণ ব্যবসায়ীরা। ক্রেতা সাধারণকে সুবিধা দিতে সকলেই কম বেশি মজুরি ও গহনার দামের ওপর বিশেষ ছাড়ের ব্যবস্থাও করেছেন। ক্রেতাদের কাছে পেতে চাইছেন সকলেই। ধনতেরাসের শুভ যোগ শুরু হয়েছে শনিবার বেলা একটা থেকে, রবিবার দুপুর পর্যন্ত তা থাকবে বলে জানা গিয়েছে। বনগাঁ শহরের অন্যতম স্বর্ণ বিপণী প্রার্থনা জুয়েলার্স সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এবারে ধনতেরাসে সকলের থেকে বেশি ছাড় দিচ্ছেন তারা। এ বিষয়ে প্রতিষ্ঠানের পক্ষে তারক বসু বলেন, বর্তমান বাজার দরের কথা মাথায় রেখে সাধারণ ক্রেতাদের সুবিধার্থে আমরা সকলেই নিজেদের লভ্যাংশ থেকে অনেকটাই ছেড়ে দিচ্ছি। আমরা চাই সাধারণ ক্রেতারা যাতে সোনার গহনা কিনতে পারেন।
এই মুহূর্তে আজকে আমাদের ধনতেরাসের একটা শুভ দিন। আমরা অনেক আশা করে স্বর্ণশিল্পীতে যারা যুক্ত তারা সকলেই একটা বিরাট আশা করে থাকে, কিন্তু সেই মুহূর্তে যে হারে দাম বাড়ল গত এক বছরের মধ্যে, তাতে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। তথাপিও আমরা, আমি যেমন প্রার্থনা জুয়েলার্সের পক্ষ থেকে সেই সমস্ত মানুষদের কাছে আমি আবেদন করছি, আপনারা আসুন, আমরা অনেক কম সোনায় ভালো ভালো ডিজাইন তৈরি করছি, আপনাদের জন্যই করছি। এবং এছাড়াও আপনাদের যে সবসময় কিনতে হবে না, আপনারা একবার আসুন, দেখুন প্রার্থনা জুয়েলার্স কিভাবে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করছে। আমরা মজুরির ওপর একটা ভালো ছাড় রেখেছি। আমি প্রার্থনা জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করব, সবথেকে বেশি মজুরির ওপর ছাড় আমরা দিচ্ছি এবং সেক্ষেত্রে এক তিন হাজার নশো টাকা পর্যন্ত দশ গ্রাম সোনায় আমি ছাড় দিচ্ছি আপনাদের। স্বাভাবিকভাবে আপনারা আসুন, কারণ সোনার অলংকার সবসময় কিন্তু ব্যবহারের জন্য নয়, সোনার অলংকার মানুষের স্থিতি স্থাপতার জন্য তৈরি হয়েছে। এই সোনা, এই হলুদ ধাতুটা শুধুমাত্র যে গহনা হিসাবে আমাদের গলায় বা হাতে কানে ঘুরে বেড়াচ্ছে শুধু তাই নয়, ভবিষ্যতের একটা প্রতিষ্ঠানের জন্য, প্রতিষ্ঠা পাওয়ার জন্যে এই সোনাও কিন্তু মানুষ কেনে।
Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।